আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা সেই দ্বিতীয় ব্লগটা দিয়েছিলাম সোনারগাঁও জাদুঘরের। তো আমরা ওই জাদুঘর থেকে প্ল্যানিং করছি যে আমরা জাদুঘরের পাশে পানাম সিটি আছে, আমরা পানাম সিটিতে যাব। যাই হোক, পানাম সিটি গিয়া দেখি পুরাই কপাল পোড়া। আর আমরা যেদিন গেছি সেদিন ছিল রবিবার। যাই হোক, হালকা একটু ভিতরে ঢোকা গেছে, সাইড দিয়ে একটু খোলা জায়গা ছিল, ওই জায়গা দিয়ে ঢুকছি। আপনারা যারা আসবেন রবিবার আসবেন না, রবিবার পুরো বেলা বন্ধ থাকে আর সোমবারে অর্ধবেলা বন্ধ থাকে। কপাল পোড়া। যাই হোক, কিছু করার নাই, মন খারাপ করে এখন চলে যেতে হবে আমাদের অন্য কোনো গন্তব্যে। তারপর বের হয়ে একটা অটোরিক্সা লইলাম। অটোরিক্সাটা দেড়শো টাকা দিয়ে আমরা রিজার্ভ করলাম। চিন্তা ভাবনা করলাম যে তাজমহল আর পিরামিড এই দুইটা একসাথেই দেখবো, তার জন্য অটোটা রিজার্ভ করলাম। তারপর অটো তো মনে করেন ফাইন ফাইন রাস্তা দিয়ে যাওয়া শুরু করলো, পুরো একটা বান্দরবনের ফিল পাইলাম। আহ, আঁকা বাঁকা রাস্তা, বাস যার নিচ দিয়ে যাওয়া শুরু করলো, ও সেই একটা রাস্তা। যাই হোক, অটোওয়ালা মামার সাথে গল্প করতে করতে যেমন হোক বাজারে নিচ দিয়ে হোক আর আঁকা বাঁকা রাস্তা দিয়ে হোক আইসা পড়লাম তাজমহল। তাজমহল প্রবেশ করলাম। প্রবেশ করে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে টিকিট কাটা। টিকিট কাউন্টারে গিয়ে দেখি সুন্দরী একটি মেয়ে বসা, তাই আমি আমার বন্ধু কাজলকে পাঠিয়ে দিলাম, বললাম যা তুই গিয়ে টিকিট কাট। আর এখানে আপনাদের একটা ইনফরমেশন দেই, তাজমহল প্রবেশ মূল্য টিকিট একশো টাকা এবং পিরামিডের প্রবেশ মূল্য টিকিট একশো টাকা। তো দুইটার টিকিট একসাথেই বিক্রি হয়। আপনারা যারা আসবেন দুইটার টিকিট একসাথেই কিনে নেবেন। যাই হোক, টিকিট নিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই আহ কি সুন্দর একটা দৃশ্য, বাংলার তাজমহল। বিশ্বের প্রাচীন সপ্তাশ্চর্য আগ্রার তাজমহলের আদলে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাবো গ্রামে নির্মিত হয়েছে অনুপম শৈলীর স্থাপত্য বিশ্বের দ্বিতীয় বাংলার তাজমহল। তাজমহলটির মূল ভবন স্বচ্ছ ও দামি পাথরে মোড়ানো। তাজমহলটির পাশেই রয়েছে চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের কবরস্থানই আছে। আর দেখতে পাচ্ছেন আপনারা তাজমহলের চারপাশে চারটি বড় মিনার ও মাঝখানে মূল ভবনটি রয়েছে। আরও রয়েছে চারিদিকে ফুলের বাগান আর সব সাইডে দর্শনার্থীদের বসার স্থান। যাই হোক, অনেক ঘুরলাম গাললাম, এখন যাবো আমরা পিরামিডে। এর কিছুটা দূরে অবস্থিত পিরামিড, যেটাকে রাজমণি পিরামিড বলা হয়। আমরা রাজমণি পিরামিডে চলে আসছি। এখন আমরা টিকিট দেখাবো। তারপর আমরা চলে গেলাম ভিতরে। ভিতরে যাইতে না যাইতে এরকম দুটো মূর্তি দাঁড়ানো, মূর্তি দুটো মালা নিয়ে দাঁড়িয়ে আছে। আমার বন্ধু গেল ভাস্কর্য থেকে মালা গ্রহণ করতে।
মিশরের আসল পিরামিড না? পিরামিডের ভিতরে আর কি মমি টমি থাকে নাকি কাজল? এটার মধ্যে কি এর মমি, মূর্তির মমি নাকি? আয় হ্যাঁ, অন্ধকার।
যাই হোক, ভিতরে ঢোকার পরে দেখি অন্ধকার। তারপরে মোবাইলের আলোতে যা দেখা যায় আপনাদের দেখাই। এগুলো হচ্ছে গিয়ে সব মূর্তির ভাস্কর্য, কিন্তু এগুলোকে সবাই কি বলে আমি জানি না, তবে আমি এটা মূর্তির ভাস্কর্যই দেখতে পাচ্ছি। এটাকে নাকি সবাই মমি বলে। আর আসল মমি দেখতে চাইলে মিশরে যান, মিশরের পিরামিডে আসল মমি দেখতে পারবেন।
পিরামিডের ভিতরে ওইরকম দেখার কিছুই নাই, যেমন আগের যেমন আগের যুগের অনেক কিছু ভাস্কর্য, তারপর ওই যে কি কয় এগুলারে গহনাগাটি নাকি এগুলো রাখা, কিন্তু ওরকম কিছু দেখার মতো নাই। তবে বাইরে ফুল গাছ অনেক কিছু, বাগানটা অনেক সুন্দর করে সাজাইছে, তো তো ওই ওই জায়গাটা অনেক সুন্দর আছে। আপনারা একশো টাকা খরচ করে এইখানে আসবেন, ওরকম অনেক কিছুই দেখতে পারবেন। তবে তাজমহলে যেটা না দেখতে পারবেন এইখানে ঢুকলে সেইগুলো দেখতে পারবেন। আমাদের ভিতরের অংশটুকু দেখা শেষ। তারপর এখান থেকে বের হয়ে আমরা এখন যাব বেহুলা লক্ষিন্দরের একটা ভাস্কর্য ওইখানে আছে, আর তার আগে একটা সিনেমা হল আছে। এই সিনেমা হলের ভিতরে কি আছে একটু দেখবো আমরা গিয়ে, তো চলুন উপভোগ করতে থাকুন। তো সিনেমা হলের ভিতরে অন্ধকার, আমরা এখন সিনেমা হলের ভিতরে প্রবেশ করতেছি। প্রবেশ করা মাত্রই খুব গরম লাগতেছে।
আয় হায় রে, আয় হায় রে, এটা কি ক্ষুদিরাম?
বাংলার স্বাধীনতা যুদ্ধের একটি মর্মান্তিক ইতিহাস, দেশপ্রেমের ছবি।
যাই হোক, সিনেমা হলের ভিতরে যে ক্ষুদিরামের একটি সিনেমা দেখাইতেছে, তো আমরা ওখানে না দাঁড়াইয়া বেহুলার বাসর ঘরের ভাস্কর্য দেখতে চলে আসলাম। আর বেহুলার ভাস্কর্যটা এরকম, আর বেহুলা লক্ষিন্দরের সাপ কি এত বড় ছিল জানি না, যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তারপর বাসর ঘর থেকে বের হয়ে চলে গেলাম ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চ ওইখানে। তো ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ ওইখানে আবার দুটো গাড়িও আছে রাখা। এই দুটো গাড়ি নাকি একশো বছরের পুরনো গাড়ি। যাই হোক, আপনারা যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন এখানে একটা ভালো একটা টাইম স্পেন্ড করতে পারবেন আশা করি। যাই হোক, অনেক দিনের আশা ছিল যে নারায়ণগঞ্জের তাজমহল আর পিরামিডটা দেখার, ফাইনালি আল্লাহর রহমতে আশাটা পূরণ হলো। এখন আমরা এখান থেকে বের হয়েছি, আমরা যার যার বাসার উদ্দেশ্যে এখন রওনা দিলাম। দেখতে দেখতে আমরা এখন চলে যাব বাসায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনি আমার পেজে লাইক দিন, আর দেখা হবে পরবর্তী ব্লগে অন্য কোনোখানে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।